বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা সুবর্ণচর আলহাজ মোহাম্মদ শাহজাহানের নির্দেশনায় আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবার জন্য আমরা আমাদের জেলা শহর মাইজদীতে আইছি। আমাদের সুবর্ণচরে ওই খুনি হাসিনা লেলিয়ে দেওয়া গুন্ডারা আমাদেরকে দীর্ঘ 17 বছর বাড়িতে ঘুমাইতে দেয়নি। আমাদেরকে তাদের ওই গুন্ডা দিয়ে পুলিশদেরকে নিয়ে আমাদেরকে থানা কিভাবে লাঞ্ছিত করছে, আমাদেরকে পরিবারকে বাড়িতে ঘুমাইতে দেয় না ওই খুনি হাসিনার গুন্ডারা। আমরা এই খুনি হাসিনার এই বাংলার মাটিতে তার নিশ্চয় ফাঁসির দাবি করছি। সবাইকে ধন্যবাদ।
রহিম। আজকে 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্বেচ্ছাসেবক দলের সুবর্ণচরের আমাদের উপজেলার নেতৃবৃন্দদের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে আজকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমাদের নেতাকর্মী আজকে মাইজদী এই রাজপথে উপস্থিত হয়েছেন। উপস্থিতি, আমরা একটা কথা বলতে চাই, এই পেশিবাদী হাসিনা, খুনি হাসিনা আমাদের বিভিন্ন নেতাকর্মীর উপরে যেভাবে অত্যাচার নির্যাতন করেছেন, আমরা আমাদের নেতা আলহাজ শাহজাহান মিয়া উনি বলেছেন যে আমাদেরকে সুস্থ থাকার জন্য, আমাদেরকে নীরব থাকার জন্য, এমনকি শান্ত থাকার জন্য। আমরা শান্তভাবে রয়েছি। তবে যদি কোনো পেশিবাদী এই শেখ হাসিনার গুন্ডা বাহিনী আমাদের এখনো দোকানে বসে, বাজারঘাটে বসে যদি পিটিশ পিটিশ করে, তাহলে আমাদের নেতাকর্মী তাদেরকে ছাড় দেওয়া হবে না। এমনকি যারা এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাবার্তা বলতেছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা সাবধান হয়ে যান। এখন আমাদের এই নেতাকর্মী সবাই শান্ত রয়েছেন। আমাদের নেতাকর্মী যদি আপনাদের উপরে যদি কখনো আঘাত আনে, তখন আমাদের নেতাকর্মী সামনে যা উপস্থিত হন। এই জন্য আমাদের নেতাকর্মীরা কিছু করতে পারে না। সুতরাং আমরা আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটাই কথা বলবো, এই শেখ হাসিনা যেদিন পর্যন্ত এই পেশিবাদী হাসিনা, খুনি হাসিনা তার ফাঁসি কার্যকর হবে না, সেদিন পর্যন্ত আমরা স্বেচ্ছাসেবক দল রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। নোয়াখালী সদর সমস্ত জনতার উদ্দেশ্য নিয়ে আজকে মাইজদী এক স্বেচ্ছাসেবক দলের শুভ জন্মদিনে আমরা একটা কথাই বলতে চাই, বিগত 16 বছর 17 বছর যাবৎ আমরা এই জন্মদিন পালন করতে পারি নাই। এই মাইজদী শহরে আমাদেরকে কেউ উঠতে দেয় নাই। আমরা এই যত লাঞ্ছনা, অত্যাচার, জুলুম অত্যাচার আমরা সহ্য করেছি, বিগত সামনে আর কখনো আমরা এই অত্যাচার সহ্য করব না ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত খুনি হাসিনার ফাঁসি না হবে ততদিন পর্যন্ত স্বেচ্ছাসেবক দলের সমস্ত নেতাকর্মী আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।
জেলা স্বেচ্ছাসেবক দল সবসময় ঐক্যবদ্ধ আছে এবং থাকবে। এই খুনি হাসিনার বিরুদ্ধে আমরা 16-17 বছর বিগত মাইজদী শহরে উঠতে পারি নাই এবং স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠা বার্ষিকী আমরা কোনো পালন করতে পারি নাই। এখন আমরা স্বাধীন মুক্ত হয়েছি, সুন্দর একটা রাষ্ট্র পেয়েছি এবং ছাত্র যারা বাইরে শহীদ হয়েছে তাদের প্রতি আমরা এবং অনেক কৃতজ্ঞ এবং সম্মান জানাচ্ছি। আমাদের বিভিন্ন ছাত্র ভাইরা এখন মেডিকেল আছেন, হাসপাতাল আছেন, তাদের সুস্থতা আমরা কামনা করছি। মোহাম্মদ আলহাজ শাহজাহান ভাইয়ের নেতৃত্বে সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দল সবসময় ঐক্যবদ্ধ আছে এবং থাকবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আজকে আমরা সুবর্ণচর উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং বিভিন্ন নেতাকর্মী আজকে মাইজদী প্রোগ্রামে আসছি। আজকে আমরা একটাই কথা বলবো, যারা বিগত আমাদেরকে আন্দোলন করতে দেয় নাই, রাজপথে উঠতে দেয় নাই, আমরা তাদেরকে ক্ষমা করে দিছি এবং ভবিষ্যতে যদি তারা কোনো রকমের খারাপ ধরনের পরিকল্পনা করে, তাদেরকে ওখান থেকে প্রতিহত করা হবে। এবং আমরা সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দল ঐক্যভাবে আছি এবং আমরা মাঠ পর্যায়ে কাজ করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা রাজপথে থাকবো, রাজপথে আমাদের ঠিকানা। আর ভবিষ্যতে আমরা আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের নেতৃত্বে এই সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ থাকবে।